বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বড়খাটদিয়া গুচ্ছগ্রাম সংলগ্ন একটি মসজিদ কিছুদিন আগে এখানে নির্মাণ করা হয়েছিল, আমরা জানি। এরপরে এখানে একটি ঝড় আসে, ঝড় আসার পরে এখানে এই মসজিদটা ভেঙে যায়। পরবর্তীতে আমাদের এখানের, আমার জানা মতে যে মানবিক দৃষ্টি ফাউন্ডেশনের যারা আর কি ছিলেন তাদের উদ্যোগে এবং আমাদের এই গুচ্ছগ্রামে যারা আছে এদের সকলের উদ্যোগে এরা এখানে একটি মসজিদ নির্মাণের ব্যবস্থা করে। তারই ধারাবাহিকতায় আমাদেরকে জানানো হয়, আমরাও আর কি এলাকাবাসীর পক্ষ থেকে কিছু লোকের এখানে এদেরকে সহযোগিতা করার জন্য অগ্রসর হয়েছি এবং এই মসজিদটি নির্মাণের জন্য আমরাও হাত বাড়িয়েছি। আর যে কোনো সামাজিক আপনার সংস্থা অথবা সংগঠন যারাই আছে যে সমাজে বিভিন্ন উপকার করে থাকে, আমি সকলকে অনুরোধ করব, এই সয়নি গুচ্ছগ্রাম প্রায় এখানে 100 কয়টি ঘর আছে, যদিও এখানে একটি মসজিদ নেই, যার কারণে এরা উদ্যোগে মসজিদটি নির্মাণ করেছিল। আমরা আবার পুনর্নির্মাণের জন্য আবার চেষ্টা করছি। আপনারা যে যার অবস্থান থেকে যদি সহযোগিতা করেন এই মসজিদের জন্য, আমরা নিজেরা খুবই গর্বিত হব। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং এই মসজিদটি নির্মাণ সঠিকভাবে সম্পন্ন হোক এই আশা কামনা করে সকলের কাছে দোয়া প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্তভাবে আলোচনা শেষ করছি। ধন্যবাদ।